ওম পরমাত্মা নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। যমনু যা বেত্যং নাপবতেত, যাকে আশ্রয় করে জীবিকা নির্বাহ করা হয় তাকে অবজ্ঞা করতে নেই। জীবিকা নির্বাহের জন্য যাকে আশ্রয় করে জীবিকা নির্বাহ করা হয় তাকে অবজ্ঞা করা কখনো উচিত নয়। জীবিকা নির্বাহের ক্ষেত্রে কারো সামান্যতম অবদান থাকলে তাকে মান্য করা উচিত। তপসার ইন্দ্রিয় নিগ্রহ, তপস্যার সার হলো ইন্দ্রিয় সংযম। ধৈর্য হলো মানুষের এক মহৎ গুণ। সব কাজেই ধৈর্য প্রয়োজন। ধৈর্য সহকারে যে কোনো কাজ করলে তার সাফল্য সম্পর্কে 100% নিশ্চিত হওয়া যায়। ধৈর্য না থাকলে ইন্দ্রিয় সংযম হয় না। ইন্দ্রিয় সংযম না হলে কোনো কাজে একাগ্রতা আসে না। দুর্লভ স্ত্রী বন্ধনা মোক্ষ, স্ত্রী বন্ধন থেকে মুক্তি লাভ সম্ভব নয়। মাকড়সা যেমন নিজের তৈরি করা জালে আবদ্ধ হয়, সেইরূপ সেই মানুষও সেরূপ নিজের তৈরি করা সংসারের মধ্যে আবর্তিত হয়, এ থেকে তার মুক্তি হয় না। অদৃশ্য এই সংসার বন্ধন মানুষকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে। সাধু সন্ত মানুষজন তারা সংসারের মায়া ত্যাগ করতে পারেন, তারাই এর বন্ধন থেকে মুক্ত হতে পারেন। শ্রীনামা সর্বাশুভাণাং ক্ষেত্রম, স্ত্রীলোকেই অশুভ কর্মের ক্ষেত্র। সংসার জীবনে যাবতীয় কামনা বাসনা, লোভ, হিংসা মানুষের ঘটে তা সংসার থেকে শুরু হওয়ার পর। সংসার শুরু হয়ে থাকে স্ত্রীলোককে কেন্দ্র করে। সেজন্য স্ত্রীগণের উচিত সম্পূর্ণ সংসার যাতে কলুষমুক্ত, পাপ মুক্ত ও সততা থাকে তা দেখা। সে বিষয়ে স্ত্রীলোককে নির্মোহ নির্লোভ হয়ে সংসারকে রক্ষা করতে হয়। ন চে স্ত্রীণাং পুরুষ পরীক্ষা, স্ত্রীর পক্ষে পুরুষকে পরীক্ষা করা সম্ভব নয়। সংসার জীবন আবর্তিত হয় একজন নারীকে কেন্দ্র করেই। সেজন্য পুরুষের উচিত বিবাহের পূর্বে ও পরে নারীকে সর্বতোভাবে পরীক্ষা করা। সেহেতু স্ত্রীর মধ্যেই বংশের গতি বয়ে চলে, কিন্তু নারীর পক্ষে পুরুষকে পরীক্ষা করা কখনো উচিত নয়। স্ত্রীণাং হি মনা ক্ষণিকমেকা স্মিন্যতিষ্ঠতি, নারীর মন এক বিষয়ে ক্ষণকালের জন্য স্থির থাকে না। নারী স্বভাবতই চঞ্চল প্রকৃতির, বহুক্ষণ ধরে কোনো বিষয়ে মন স্থির থাকতেই পারে না। নারীর মন সহজে সরল কোমল প্রকৃতির হলেই তারা মনস্থির করতে পারে না। অশুভ দেশী না স্ত্রী সুণা প্রসক্তা, অশুভ দেশী ব্যক্তি স্ত্রীতে আসক্ত হন না। যে সকল ব্যক্তি অন্যায় ও গর্হিত কাজ থেকে নিজেদের দূরে রাখতে চান তারা স্ত্রীলোককে বেশি আসক্ত হন না, ফলে তাদের অনিষ্ট কম ঘটে। যারা অতিরিক্ত স্ত্রীতে আসক্ত হন তাদের বোধ বুদ্ধি বিবেক লোপ পায়, তারা বিভিন্ন রকম অন্যায় কর্মে জড়িয়ে পড়ে, ফলে ক্ষতি হয় শুধুমাত্র নিজের। যা কিছু পাপ জীবনে সংগৃহীত হয় তা পুরুষ মানুষের নিজেরই হয়। এইসব অনাচার সংসারের মধ্যে করা কোনো পাপ করা হলেও পাপ কার্যের দায় থাকে শুধুমাত্র পুরুষের।
যোগ্য ফল যাস্ত্রী বেদ বেদা, যজ্ঞের ফল যারা জানেন তারা বেদত্রয় অভিজ্ঞ। ঋক সাম যজুঃ এই তিন বেদে যারা অভিজ্ঞ তারাই একমাত্র জানেন যজ্ঞ কর্মের ফল কি হতে পারে। যথাযথভাবে কর্ম করা হলে তাদের ফল নিশ্চিত রূপে লাভ করা যায়, এ বিষয়ে তারা নিশ্চিত থাকেন। স্বর্গস্থানং ন শাশ্বতম, স্বর্গস্থান শাশ্বত নয়। মানুষের কর্মফলই হলো প্রধান জিনিস। কর্মফলের জন্য মানুষের দুঃখ সুখ ভোগ ঘটে, আবার কর্মফলের জন্য স্বর্গবাস নরকবাস ঘটে। কর্মফল অনুযায়ী মানুষকে বারবার পৃথিবীতে ফিরে আসতে হয়, সুখ দুঃখের মধ্যে দিয়ে আবর্তিত হতে হয়। কিন্তু ঈশ্বর বলেন নিত্য নিত্য ও শাশ্বত। সেই নিত্য শাশ্বতকে লাভ করার জন্য যে কর্ম করা হয় তার মাধ্যমেই স্বর্গ লাভ ঘটে থাকে। কিন্তু আবার পৃথিবীতে আসতে হয় কর্ম সম্পাদনের জন্য। যাবৎ পূর্ণ ফলং তাবদেব স্বর্গফলম, কর্মফল অনুযায়ী স্বর্গফল হয়। কর্ম অনুযায়ী লাভ হলেও ফল হলেও হয়ে থাকে, সেই ফললাভ স্বল্পস্থায়ী দীর্ঘস্থায়ী হয়ে থাকে। সেই স্বর্গফল ভোগ কখনই অনন্ত হয় না। পরমাত্মা সত্য নিত্য, এই পরমাত্মাকে যিনি লাভ করতে পারেন তার তত্ত্বজ্ঞানও অনন্ত নিত্য হয়ে থাকে। ন চ স্বর্গপতনাৎ পরং দুঃখং, স্বর্গচ্যুতি থেকে বড় দুঃখ আর কিছু হয় না। মানুষের সৎকর্ম সৎচিন্তা প্রভৃতির মাধ্যমে শাস্ত্রপাঠ, যোগ্য কর্ম, ধর্মানুষ্ঠানের ফল লাভ করে। এই সব সুকর্মের ফলে মানুষের স্বর্গ লাভ ঘটে। কিন্তু স্বর্গচ্যুত হয়ে পুনরায় মর্ত্যাকরণ হলে তা অত্যন্ত দুঃখজনক বা কষ্টদায়ক হয়ে ওঠে। স্বর্গচ্যুত ব্যক্তির মর্ত জীবনের সাংসারিক ক্লেশ ভোগ করা অত্যন্ত কষ্টের। নিত্য ও অনন্ত সুখী হল স্বর্গসুখ। দেহা দেহং ত্যক্তা ইন্দ্রপদং বাঞ্ছতি, জীব নিজ দেহ ত্যাগ করে ইন্দ্রপদ কামনা করে। জীবের লক্ষ্য হলো ইন্দ্রপদ লাভ। এই ইন্দ্রপদ লাভ করার জন্য জীব সকল দুঃখ কষ্ট লাঞ্ছনা ভোগ করে থাকে। সুখ দুঃখ কষ্টের মধ্যেও মানুষ সততার পথ ত্যাগ করে না, ইন্দ্রপ্রস্থ লাভ সম্ভব হয়। দুঃখ্যান মহৌষধম নির্বাণম, নির্বাণ হলো দুঃখ ভোগের মহা ঔষধ। মানুষের জীবন দুঃখময়, সারা জীবনই দুঃখ যন্ত্রণায় মধ্য দিয়ে মানুষকে জীবন অতিবাহিত করতে হয়। নির্বাণ লাভ হলো সুখ দুঃখ নিবৃত্তির একমাত্র উপায়। তত্ত্বজ্ঞানী মানুষ খুব সহজেই নির্বাণ লাভ করতে পারে। সুতরাং তত্ত্বজ্ঞান লাভ করার কৌশল মানুষের শেখা প্রয়োজন। অনার্য সম্বন্ধারমার্য শত্রুতা, অনার্য ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করার ফলে আর্যের সঙ্গে শত্রুতা করা ভালো।
স্থাপন করার থেকে আর্যের সঙ্গে শত্রুতা স্থাপন করা করো। এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির সম্পর্কের ফলে একজনের দুষ্গুণ অন্যদের মধ্যে সঞ্চারিত হয় বস্তুর ন্যায়। ফলে অনার্য বা নীচ ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপনে নীচ ব্যক্তির গুণ অন্যজনের মধ্যে সঞ্চারিত হয়। ফলে নীচ ব্যক্তির মধ্যে সম্পর্ক স্থাপন না করে আর্য বা শিক্ষিত জ্ঞানী সৎ মানুষের সঙ্গে বিবাদ করা অনেক শ্রেয়। বিবাদে আত্মসম্মান নষ্ট হয়, তবুও মহতের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়। নিহতি দুর্বচনাং কুলম, কুলের গৌরব নষ্ট হয় দুর্বচনের দ্বারা। সদ্বংশজাত ব্যক্তি কখনো কুৎসিত অগৌরবীর বাক্য প্রয়োগ করবে না। সদ্বংশজাত ব্যক্তি স্বভাবত সৎ, বিনয়ী, মধুরভাষী, জ্ঞানী হয়ে থাকে। কিন্তু কেহ যদি তা এর বিপরীত কর্ম করে থাকে তবে তার বংশ গৌরব নষ্ট হয়ে থাকে। ফলে নিজের ও বংশের শ্রেষ্ঠত্বের দিকে লক্ষ্য রেখে মধুরভাষী সৎ জ্ঞানী হওয়া প্রয়োজন। ন পুত্র সংস্পর্শাৎ পরম সুখম, পুত্রের স্পর্শে তুল্য সুখ নাই। মানুষের জীবন দুঃখময়, দুঃখের মধ্য দিয়ে মানুষকে জীবন অতিবাহিত করতে হয়, কিন্তু দুঃখের মাঝে সুখ জীবনে ছায়া শীতল শান্তি ছড়িয়ে যায়। এমনই এক সুখ হলো সন্তান সুখ লাভ। পুত্র মুখদর্শন ও স্পর্শ সুখ মানুষকে স্বর্গসুখ এনে দেয়। সংসারে এর থেকে বড় সুখ আর কিছু হয় না। বিবাদে ধর্ম মনুস্মরেত, বিবাদে ধর্মকে আশ্রয় করবে। বিবাদ উপস্থিত হলে মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়। বিবাদে মানুষ বিভিন্ন কৌশল অবলম্বন করে। বিবাদে বিভিন্ন ছলচাতুরীর আশ্রয় গ্রহণ করা হয়। এর ফলে বিবাদকালে দুষ্কর্ম বেড়েই যায়। কিন্তু তা না করে বিবাদমান দুই পক্ষ ধর্মের পথ ধরে বিবাদের মীমাংসা করে থাকে, তা অত্যন্ত আনন্দদায়ক, তৃপ্তিদায়ক হয়। ফলে মানুষের আর বিবাদের সম্ভাবনা থাকে না। নিশান্তে কার্যং চিন্তায়েত, নিশান্তে দিনের কার্যগুলি চিন্তা করা উচিত। মানুষ সারাদিন বিভিন্ন কাজে লিপ্ত থাকে, ফলে কোনো বিষয়ে সুষ্ঠু সমাধান করা সম্ভব নয়। কিন্তু প্রভাতে ঘুম ভাঙলে মস্তিষ্ক স্থির শান্ত হয়ে থাকে। সেই সময় দুরূহ কোনো ঘটনার মীমাংসা চিন্তাপূর্ণ সমাধান করা সম্ভব নয়। প্রদোষে ন সংযোগ কর্তব্য, প্রদোষকালে কোনো কাজে যুক্ত হওয়া উচিত নয়। প্রদোষকাল হলো সায়ংকাল বা গোধূলি, দিন রাতের মধ্যবর্তী অবস্থা। এই সময় সূর্যদেব অস্তমিত হয়ে থাকেন। দিনের আলোয় মানুষ বিভিন্ন ধরনের কর্মে যুক্ত থাকে। এই সময় কর্ম থেকে অবসর নিলে শরীর ও মন দুই অবসন্ন হয়ে থাকে। ফলে এই সময় অন্য কোনো কর্মে লিপ্ত হওয়া উচিত নয়, বরং সায়ংকালে ঈশ্বর আরাধনা কর্তব্য, তাতে মন প্রফুল্ল থাকে। উপস্থিত বিনাশ দুর্নয়ং মন্যতে, উপস্থিত বিনাশকে দুর্নীতি বলেই মানতে হবে। বর্তমান সময়ে যে যা পাওয়া যায় তা কখনো অবহেলা করতে নেই, তাকে গ্রহণ করতে হয়, তাকে অবহেলায় ত্যাগ।